আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি, যেখানে আপনারা লাকেজ প্লাস কসমেটিক কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। কারণ আমরা কিন্তু এর আগে আরো দুইটা ভিডিও করেছিলাম লাগেজ আর প্লাস কসমেটিক একসাথে আমাদের প্যাকেজ ছিল, ওটা ছিল আট হাজার পাঁচশো টাকার। তো ভিউয়ার্স, আজকে আমরা একটু পরিবর্তন করেছি, প্যাকেজটাকে নতুন করে আবার আপনার তৈরি করা হয়েছে। তো এখানে আমরা আইটেম দিয়েছি আপনার লাকেজ সহকারে পঁয়তাল্লিশটা আইটেম। আর যে কসমেটিকগুলো আমরা এখানে দিয়েছি এগুলো একটু আপডেট করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট হলো আমরা একটু সাইজ থেকে বড় দিয়েছি, কারণ এর আগে ছিল মিডিয়াম সাইজটা, আর এবার দিয়েছি একটু সবচেয়ে বড় যে সাইজগুলো সেগুলো দিয়ে আমরা লাকেজ সহকারে একটা ফুললি ভিডিও প্যাকেজ তৈরি করেছি, যেখানে আপনার কসমেটিক লাগেজটা একসাথে আপনারা পেয়ে যাবেন। আর এখানে মূলত হলো আপনার যে প্রাইসটা এখানে নির্ধারণ করা হয়েছে সেটা হলো আপনার সাড়ে এগারো হাজার টাকা। আমাদের আগের প্যাকেজগুলো কিন্তু ছিল লাগেজ প্লাস কসমেটিকের সাড়ে সাত হাজার প্লাস সাড়ে আট হাজার টাকা, বাট আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হলো আপনার আট হাজার পাঁচশো না, এটা হলো সাড়ে এগারো হাজার টাকার প্যাকেজ, যেখানে লাগেজ আর কসমেটিক থাকবে। শুধু লাগেজ আর কসমেটিক পঁয়তাল্লিশটা আইটেম সাড়ে এগারো হাজার টাকা আমাদের হোলসেল প্রাইস। তো অবশ্যই যারা শুধু পাইকারি দামে আমাদের কাছে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করতে কোনো সমস্যা নেই, সেটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর অবশ্যই আমরা ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে বলে দেবো। তো চলুন ভিউয়ার্স, কথা না বেড়ে শুরু করা যাক যে ভিডিওটা কি কি দিয়েছে, প্যাকেজটার মধ্যে কি আছে সেটা দেখিয়ে দেবো। অতি ফার্স্ট আমি আপনাদেরকে শর্টে দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেজটার মধ্যে আপনারা পাচ্ছেন হলো একটা চব্বিশ ইঞ্চি লাকেজ, যেটা হলো আপনার তিন বছর গ্যারান্টি থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু আপনার ফ্যাব্রিক্সটা হলো কাপড়ের, সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা হলো আপনার কাপড়ের। এটা কালারটা হলো মেরুন। এটা কালার আমাদের কাছে তিনটা পাবেন, খয়েরি পাবেন, কফি কালার পাবেন, ব্লু কালার পাবেন। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এটা যে সাইজটা আমরা দিয়েছি সেটা হলো চব্বিশ ইঞ্চি। এটা কিন্তু বিয়ার্স চব্বিশ ইঞ্চি লাকেজ। আর যে গ্যারান্টিটা আমরা দিচ্ছি চাকা, সেটা হলো আপনার তিন বছর গ্যারান্টি পাচ্ছেন। আমাদের যে চাকাটা এটা হলো সম্পূর্ণ রাবারের চাকা, আর এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি কিন্তু আপনার মুভ করবে, ঠিক আছে ভিউয়ার্স? অবশ্যই ভালো করে আমাদের কথাটা ক্লিয়ারভাবে শুনবেন। এটা চাকাটা তিনশো ষাট ডিগ্রি ঘুরবে, চাকাটা হলো রাবারের এবং গ্যারান্টি হলো প্রায় তিন বছর। অবশ্যই ভালো করে কথাগুলো ভালো করে শুনবেন যে আমরা কি বলতেছি। তিন বছর লাগেজে আপনার গ্যারান্টি পাচ্ছেন। আর এটা সাইজটা আমরা দিয়েছিল চব্বিশ ইঞ্চি, যেখানে আপনারা কসমেটিক্স, লেহেঙ্গা, বিয়ের গহনা, বিয়ের শাড়ি অ্যাভেলেবল যা কিছু আপনারা বিয়ের কেনাকাটা থাকে সবকিছু কিন্তু আমাদের লাগেজটার মধ্যে কিন্তু আপনারা ক্যারি করতে খুব সহজভাবে, এক্সট্রা কোনো লাগেজ কিনতে হবে না। এরপর আমি যেটা বিয়ার্স দেখাবো সেটা আমি দেখাবো একটা আয়না চিরুনি। তো আমরা এই প্যাকেজটার মধ্যে যে আয়নাটা রেখেছি এটা খুবই সুন্দর একটা আয়না দিয়েছে, স্ট্যান্ড মিরর। এটা কিন্তু আপনার ম্যাগনিফাই প্লাস হলো আপনার রেগুলার মিরর, দুইটা কিন্তু একসাথে দিয়ে আছে। এটা হলো হার্ট শেপের। এটা ডিজাইন হবে আমাদের কাছে তিনটা, হার্ট শেপ হবে, গোল হবে আর ওভাল শেপ হবে। হ্যাঁ, এটা তিনটা ডিজাইন আমাদের কাছে বিয়ার্স পেয়ে যাচ্ছেন। আর এটার যে আমরা প্যাকেজটার মধ্যে দিয়েছি এটা হার্ট শেপে দিয়েছি, কারণ হার্ট শেপে দেখতে সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা সাইজ আছে আপনার। এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় স্ট্যান্ড করে কিন্তু এটা ইউজ করতে পারবেন। এরপর বিয়ার যেটা দেখা যাচ্ছে সেটা হলো আপনার এই প্যাকেজটার মধ্যে আমরা রেখেছিলাম আপনার পাঁচ পিসের একটা চিরুনি সেট, ঠিক আছে? পাঁচ পিসের কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে একটা চিরুনি সেট পেয়ে যাচ্ছেন। এখানে হলো একটা রোলার ব্রাশ পাচ্ছেন, ব্যাক ব্রাশ একটা পাচ্ছেন, একটা পার্স মিরর পাচ্ছেন, এখানে আরেকটা ব্যাক ব্রাশ দেওয়া আছে যেটা হলো পাম্প করবে, আরেকটা হলো আপনার রেগুলার চিরুনি। এই হলো পাঁচটা আইটেম দিয়ে কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে একটা চিরুনি সেটের প্যাকেজ দিয়ে দিচ্ছি এই প্যাকেজের ভিতরে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা সাবান। সাবানটা কিন্তু এখানে একটু পরিবর্তন করা হয়েছে। আমরা এখানে ডাবের পরিবর্তে আজকে এই প্যাকেজটার মধ্যে রেখেছিল ইমপ্রেলেতার সাবান। আপনার ছিল অন্য যে কোনো ব্র্যান্ডের সাবান কিন্তু আমাদের কাছে নিতে পারেন, বাট আজকে প্যাকেজটা একটু পরিবর্তন করে দিয়েছে, এটাও দিয়েছিল আপনার ইমপ্রেলেতার সাবান, ঠিক আছে? সাবানটা দিয়েছে ইমপ্রেলেতার, আপনার চাইলে অন্য সাবান নিতে পারবেন। এখানে আমরা যে শ্যাম্পুটা দিয়েছি এটা আপনার ট্রেজমি ক্যারাটিন স্মুথ শ্যাম্পুটা রেড কালার যেটা সেটা দিয়েছি। এটা এম এল কিন্তু পাঁচশো আশি এম এল। অবশ্যই এমএলটা ভালো করে খেয়াল করবেন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু সবচেয়ে বড় শ্যাম্পুটা দেওয়া আছে পাঁচশো আশি এম এল কিন্তু শ্যাম্পু দিয়েছে আমরা এই প্যাকেজটার মধ্যে।
এরপর আপনার সেম ফ্লেভারে কিন্তু আমরা এখানে ট্রেজমির একটা কন্ডিশনার দিয়ে দিচ্ছি ক্যারাটিন স্মুথের, সেম কন্ডিশনারটা সেম শ্যাম্পু কিন্তু আপনার একই ফ্লেভার, দুইটা অবশ্যই ভালো করে দেখবেন একই flavour, Tresemme keratin smooth shampoo plus conditioner, ঠিক আছে। আর এটা হলো আপনার কন্ডিশনারটা আপনার নব্বই এম এল, একশো নব্বই এম এল। এরপর আমরা এখানে দিয়েছিল একটা তেল, তেলটা আমরা এখানে দিয়েছি জাফরানের যে আপনার ইন্ডিয়ান যে তেলটা হয়ে থাকে বা পাকিস্তানি আপনার যেটাই বলেন না কেন, এটা কিন্তু আপনার খুবই একটা ভালো কোয়ালিটির একটা হেয়ার অয়েল। এটা কিন্তু সম্পূর্ণ ক্রিম একটা অয়েল, এটা কিন্তু আপনার নন স্টিকে চুলে ময়লা ধরবে না এবং যাদের চুল পড়ে তাদের কিন্তু চুল পড়ার কমাটা হান্ড্রেড পার্সেন্ট কমিয়ে ফেলবে এবং চুল ওঠাতে কিন্তু আপনার সাহায্য করবে। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার পেস্ট, একটা পেস্ট আমরা এখানে দিয়েছি আপনার সেন্সোডাইন ব্র্যান্ডের একটা পেস্ট দেওয়া হয়েছে, কারণ পেপসোডেন্ট ক্লোজার এগুলো কিন্তু কমন একটা পেস্ট, বাট এটার মধ্যে আমরা সেন্সোডাইন দিয়েছি, যেহেতু সেন্সোডাইন পেস্টটা আপনার দেখতেও সুন্দর এবং ব্যবহার করতে খুবই ভালো এবং আমাদের আমাদের দাঁতের জন্য কিন্তু খুবই ভালো প্রোডাক্টটা, এই জন্য আমরা প্যাকেজটার মধ্যে সেন্সোডাইন একটা পেস্ট রেখেছি। এরপর এখানে যে ব্রাশটা দিয়েছে, ব্রাশটা হলো আপনার, এটা হলো মেডি প্লাসের একটা ব্রাশ দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়েছে, আমরা কিন্তু পেস্টের সাথে কিন্তু ব্রাশের কালারটা মিলিয়ে দিয়েছি স্কাই কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্রাশ, আর ব্রাশটা কিন্তু আমাদের মেডি প্লাস মেডি প্লাস ব্র্যান্ডের অবশ্যই কোয়ালিটিফুল একটা ব্রাশ, এটা আমাদের দাঁতের জন্য কিন্তু অনেকই ভালো। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ক্রিম, একটা ফেস ওয়াশ। এখানে যে আপনার ক্রিম আর ফেস ওয়াশ দেওয়া হয়েছিল, এটা পন্ডসের একটা পন্ডস হোয়াইট বিটে যে নতুন যেটা আসছে ব্রাইট বিটে সেটা দিয়েছে। আর এটা কিন্তু একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অবশ্যই ভালো করে প্রোডাক্টগুলো ভিডিওটা না টেনে দেখবেন। এটা কিন্তু আপনার একটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেওয়া আছে, কারণ সবাই শুধু ইন্ডিয়ান প্রোডাক্ট চায়, ইন্ডিয়ান প্রোডাক্ট দেশি প্রোডাক্টের আমাদের কোনো কেউ মূল্যই দিতে চায় না। এই জন্য এখন কি করবো, বাধ্যতামূলক আমরা কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আপনার প্যাকেজের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো আমাদের যে ক্রিমটা এখানে দিচ্ছে এটা হলো সম্পূর্ণ একটা ইন্ডিয়ান একটা ক্রিম, ঠিক আছে। এটা অবশ্যই আমাদের বিএসটি করা আছে, আমদানিকারক কিন্তু স্টিকারও কিন্তু আমাদের প্রোডাক্টটা দেওয়া আছে। আর যে ক্রিমটা দিচ্ছে এটা কিন্তু আপনার ফিফটি এম এল, হ্যাঁ এটা কিন্তু ফিফটি এম এল কিন্তু একটা ক্রিম, ঠিক আছে। অবশ্যই ক্রিমের এম এলটা দেখে নেবেন যে বড়টা দিচ্ছে না ছোটো দিচ্ছে, এটা কিন্তু বড়টা, এটা কিন্তু ভিতরে কিন্তু আপনার কাচের বোতল, সেটা আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার পন্ডস হোয়াইট বিটের যে বড় সাইজটা এটা কিন্তু ভিতরে কিন্তু কাচের হবে, হ্যাঁ এটা কিন্তু প্লাস্টিক হবে না। অবশ্যই বিট প্রোডাক্ট পারচেস করার সময় ভালো করে প্রোডাক্টগুলো চেক করে দেখে নেবেন। এরপর কিন্তু আপনার সেম ফ্লেভারে কিন্তু আমরা কিন্তু পন্ডস হোয়াইট বিটে কিন্তু একটা ফেশিয়াল দিয়ে দিয়েছি, যেটা আপনার সিরাম প্লাস করা আছে, ঠিক আছে। এটা হলো পন্ডসের আপনার ব্রাইট বিটের নতুনটা, পন্ডসের ব্রাইট বিটের নিউ ফ্রেগনেন্স, কারণ আগে ছিল এখানে হোয়াইট বিটে লেখা, এখন কিন্তু ব্রাইট বিটে লেখা আছে, এটা কিন্তু সিরাম প্লাস, ঠিক আছে। এটা কিন্তু হোয়াইটেনিং এর কাজ করবে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা পন্ডসের কিন্তু পাউডার, যেটা হলো আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে। পন্ডসের sandal powder face and body ব্যবহার করার জন্য। আর প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, নিচে কিন্তু ইন্ডিয়ান আরএস এবং আপনার ম্যানুফ্যাকচারের এক্সপায়ারি সব কিছু কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা পারফিউম, পারফিউমটা হলো আপনার দিয়েছিল দুবাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু একটা দুবাই পারফিউম ট্রল ব্র্যান্ডের, এটার কিন্তু ফ্লেভার তিন থেকে চারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার যে কোনো ফ্লেভার আপনাদের পছন্দ সেটা কিন্তু আপনার বেছে নিতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার আলতা মেহেদি, এখানে কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা দুইটা মেহেদি লিজানে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কিন্তু আপনার আলতাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ কারণ প্যাকেজের মধ্যে আলতা না দিলে আলতা প্যাকেজটা দেখা যায় একটু ফাঁকা ফাঁকা দেখাতে, এই জন্য কিন্তু আমরা এখানে কিন্তু দুইটা লিজানে মেহেদি দিয়েছি এবং একটা কিন্তু আলতা এখানে প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা মিডিয়াম বিট, যেটা হলো আপনার অল স্কিন টাইপস। আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা মিডিয়াম বিট মিডিয়াম বিট পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা কিন্তু ইন্ডিয়ান, অবশ্যই ভালো করে দেখে নেবেন, প্রোডাক্ট কিন্তু সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। এখানে কিন্তু দেশি কোনো প্রোডাক্ট দেওয়া হচ্ছে না, এই জন্য কিন্তু বারবার কিন্তু আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো ভালো করে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি যে প্রোডাক্টগুলো কোথাকার আছে বা আপনার বিএসটি করা আছে কিনা, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু একটা মিডিয়াম বিট পেয়ে যাচ্ছেন। এরপরে প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের প্যাকেজটার মধ্যে একটা পাউডার একটা সাবান কিন্তু দেওয়া আছে, তো বিয়ার্স এটার কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বাট পিঙ্ক কালারটা কিন্তু প্যাকেজের মধ্যে সবচেয়ে বেশি চলে, এই জন্য পিঙ্কটা দেখাচ্ছি। আপনারা কিন্তু এই প্যাকেজে কিন্তু একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দিয়েছি এখানে কিন্তু একটা এয়ার ফ্রেশনার কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে লেমনের একটা এয়ার ফ্রেশনার কিন্তু এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন, কারণ ব্রাইডাল কসমেটিক বলতে কিন্তু সবকিছু যতটুকু দিয়ে আপনার প্যাকেজটা গুছানো যায়। তো আমরা কিন্তু এখানে কিন্তু একটা রুম স্প্রে দিয়ে দিয়েছি, কারণ এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস আমাদের। এরপর বিএস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা চুড়ি। এখানে কিন্তু ব্রাইডাল একটা ফুললি মেটালে কিন্তু একটা চুড়ি দিয়ে দিচ্ছি এবং চুড়ির সাথে কিন্তু আমরা কিন্তু একটা ঝুমকা অ্যাড করে দিয়েছি, কারণ সবগুলো ভিডিওতে কিন্তু আমরা সাধারণত আপনার মেরুন কালার বা রেড কালার দিয়ে ভিডিও করি, বাট আজকে একটু কন্ট্রাস্ট করেছি। চুড়িটা এখানে গোল্ডেন কালার দিয়েছে প্যাকেজ, আর ঝুমকাটা দিয়েছিল মেরুন কালার, যাতে আপনার যখন এটা আপনার শাড়ি বা লেহেঙ্গার সাথে পরবে যাতে এটা হাইলাইট করে, ঠিক আছে। এই জন্য কিন্তু কন্ট্রাস্ট একটু চেঞ্জ করেছে। এরপর কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু এখানে কিন্তু একটা ব্রাইডাল খোপাও কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ছয় গোলাপের কিন্তু একটা ব্রাইডাল খোপা পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনারা যখন বিয়ের ওড়নাটা যখন আপনার মাথায় পড়বে বা ঘুঙুরটা দেওয়া হবে তখন কিন্তু আপনার এই খোপাটা কিন্তু অবশ্যই আপনার কাজে লাগবে ওড়নাটা উঁচু করার জন্য। এরপর বিয়ার্স এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো একটা নেল কাটার। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা সিঙ্গেল একটা নেল কাটার দিয়ে দিচ্ছি, যদি এটা বাসায় থাকে। তারপর প্যাকেজটার মধ্যে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে অনেকের সময় ভুলে আপনার কেনা হয় না, এই জন্য প্যাকেজটার মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি, যাতে ভুলে আপনাদের প্যাকেজটার মধ্যে যাতে আপনার পরিপূর্ণ প্যাকেজটা যাতে পেয়ে যান, কি কি লাগে সেই আইটেমগুলো যাতে আমাদের প্যাকেজটার মধ্যে থেকে আপনি পেতে পারেন। এরপর কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনার দুই ডজন কালো ক্লিপ, দুই ডজন সেফটি পিন। আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু দুই ডজন সেফটি পিন, দুই ডজন কালো ক্লিপ কিন্তু প্যাকেজটার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার কালার কসমেটিক্সের মধ্যে আমরা এখানে রেখেছিল একটা গার্নিয়ার ব্র্যান্ডের যেটা সাকুরা যে সিরামটা হয় সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। একটা সিরাম কিন্তু আপনারা ভিউয়ার্স আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এটা দেওয়ার উদ্দেশ্য হলো দুইটা, প্রথমত রেগুলার অনেক আপুরা দেখা যায় রাতে ব্যবহার করে থাকে, এই জন্য দিয়েছি। আরেকটা উদ্দেশ্য হলো অনেক সময় মেকআপ করতে গেলে আমাদের স্কিনে প্রবলেম হয়, এই জন্য কিন্তু এই দুইটা কারণে কিন্তু আমরা এখানে কিন্তু একটা গার্নিয়ারের কিন্তু যে সাকুরা সিরামটা সেটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু গার্নিয়ার একটা সাকুরা কিন্তু আমরা সানস্ক্রিনও দিয়ে দিয়েছি, যেটা হলো জাপানি ব্র্যান্ড, ঠিক আছে। এই সানস্ক্রিনের উদ্দেশ্য হলো অনেক আপুরা দেখা যায় বাইরে বের হওয়ার রোদের জন্য কিন্তু সানস্ক্রিনটা কিন্তু অবশ্যই প্রয়োজন হয়। তো দেখা যায় অনেক সময় বিয়ের প্যাকেজ কেনা হয় না বা ভুলে যায়, এই জন্য কিন্তু এই দুইটা আইটেম কিন্তু আমরা মূলত বিশেষভাবে কিন্তু অ্যাড করে দিয়েছি। একটা সিরাম আর একটা সানস্ক্রিন কিন্তু আপনারা এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর কালার কসমেটিকের মধ্যে আমরা এখানে রেখেছি হলো যেমন আপনার ফাউন্ডেশন দিয়েছি আমরা এখানে ইয়েলো বেজের একটা বেস ফাউন্ডেশন দিয়েছে মিসরোজ ব্র্যান্ডের, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা কিন্তু সম্পূর্ণ পাম্প সিস্টেম, আপনারা যখন এটা ব্যবহার করেন এটা পাম্প করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এই ফাউন্ডেশন ব্যবহার করার জন্য কিন্তু আমরা এই প্যাকেজটার মধ্যে রেখেছি একটা ফুললি একটা ব্লেন্ডার পাফ সেট, যেখানে আমরা সিঙ্গেল বা দুইটা দিয়ে থাকি। এখানে কিন্তু একটা বয়ামে কিন্তু পাফ সেট কিন্তু আমরা প্যাকেজের মধ্যে রেখেছি। পাফ সেটটা কিন্তু দেখতে খুবই সুন্দর এই ফাউন্ডেশনটা ব্যবহার করার জন্য। এরপর আমরা দিয়েছিল একটা সেম ব্র্যান্ডে কিন্তু একটা মিস রোজের ফেস পাউডার, যেটা খুবই একদম সফট একটা পাউডার, জাস্ট টাচ করবেন স্কিনের মধ্যে সাথে সাথে চলে আসবে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ পাউডার হবে না, বাতাসে উড়বে না, ঠিক আছে। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে মিস রোজের ফাউন্ডেশন, মিস রোজের ফেস পাউডার কিন্তু এই প্যাকেজটার মধ্যে আমরা অ্যাড করে দিয়েছি। এরপর ভিউয়ার্স এখানে পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা লিপস্টিক, দুইটা নেল পলিশ। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু ওয়াটারপ্রুফ দুইটা লিপস্টিক রেখেছি। আপনারা চাইলে ওয়াটারপ্রুফ সেম এর যেটা ভালো লাগে আপনি কিন্তু কালার বেসে লিপস্টিকগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং এই লিপস্টিকের সাথে কিন্তু আবার আমরা কিন্তু দুইটা লিপ লাইনার দিয়ে দিয়েছি, যেখানে আপনার একটা রেগুলার নুড কালার আর একটা হলো আপনার ব্রাইডাল কালার লাইনার, কিন্তু দুইটা কিন্তু লিপস্টিকের সাথে কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে দুই কালার কিন্তু দুইটা নেল পলিশ পেয়ে যাচ্ছেন, একটা ম্যাজেন্টা কালার, একটা হলো ব্রাইডাল কালার। হ্যাঁ, একটা হলো আপনার ফ্লোরমাই দিয়েছে, একটা হলো এইচডি দিয়েছে। আপনারা কিন্তু নেল পলিশের যে কোনো কালার কিন্তু পছন্দ করে নিতে পারবেন। এবং এই নেল পলিশটাকে রিমুভ করার জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা কিউটে কিন্তু আপনার রিমুভার অ্যাড করে দিয়েছি, যাতে এক্সট্রা কোনো কিছু আপনাদের কিনতে না হয় বা ব্লেড দিয়ে নেল পলিশ যাতে উঠাতে না হয়, ঝামেলা করতে না হয়, এই জন্য কিন্তু একটা রিমুভার আমরা এখানে অ্যাড করে দিয়েছি। এরপর ভিউয়ার্স আমরা এখানে দিয়ে দিচ্ছি হলো এখানে একটা আইলাইনার, একটা মাস্কারা। এখানে কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার ববের একটা আইলাইনার, একটা মাস্কারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা হলো এক্সট্রা ভলিউম একটা মাস্কারা দিয়েছে, যেখানে আপনার কোনো এক্সট্রা কোনো পাপড়ি ব্যবহার করতে হবে না। আর মার্কার যে পেন আইলাইনারটা দিয়েছে এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা আইলাইনার, যারা ইউজ করেছেন অবশ্যই এটা কোয়ালিটির বিষয় আপনারা জানেন। এরপর আমরা এখানে দিয়েছিল দুইটা কাজল, যেখানে আপনার একটা ববের ওয়াটারপ্রুফ ব্ল্যাক কালার কাজল পেয়ে যান, যেটা টোয়েন্টি ফোর আওয়ার ওয়াটারপ্রুফ। যতক্ষণ এটা আপনি উঠাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজলটা কিন্তু আপনার সহজে নষ্ট হবে না। আর হাইলাইট করার জন্য কিন্তু আমরা এখানে হোয়াইট কালার একটা হুদা বিউটি কাজল দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনার সম্পূর্ণ হাইলাইট করার জন্য ব্ল্যাকের সাথে হোয়াইটটা কিন্তু অনেক সময় কন্ট্রাস্ট করে অনেক কাপড়ে ইউজ করে বা সিঙ্গেল হাইলাইটের জন্য কিন্তু হোয়াইটটা ব্যবহার করে থাকেন। তো আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ব্ল্যাক একটা হোয়াইট কালার কিন্তু আপনার কাজল পেয়ে যাচ্ছেন। এরপর ভিউয়ার্স আমরা এখানে দিয়েছি হলো একটা আইব্রো কিট প্যান্স কিট, যেটা লিকুইড আপনার দেওয়া হয়েছে, যেটা আপুরা বাসায় যে কোনো জায়গায় ক্যারি করতে খুব সহজভাবে। এখানে কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কিন্তু দুইটা কালার কিন্তু এখানে প্যাকেজটার মধ্যে অ্যাভেলেবল আছে আইব্রো কিটের মধ্যে। আর এখানে কিন্তু ব্রাশও দুইটা দিয়ে আছে, আপুরা চাইলে এটা কাজল অথবা আইব্রো দুইটাই কিন্তু আপনারা খুব ইজিলিভাবে ইউজ করতে পারবেন। এরপর ভিউয়ার্স আমরা এখানে যে শ্যাডো প্যালেটটা দিয়েছি প্যাকেজটার মধ্যে, শ্যাডো প্যালেটের মধ্যে হলো আপনারা বাহাত্তর কালারের কিন্তু একটা শ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন, যেটা হলো তিন পার্টের হয়ে থাকে। আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল চাইলে কিন্তু এগুলো আপনার ব্যাগে ক্যারি করতে পারেন খুব সুন্দরভাবে। আর যদি কালারগুলো যদি ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু বর্তমান যে কালারগুলো চলতেছে এগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। ম্যাট থেকে শুরু করে ফ্রস্টেড থেকে শুরু করে কালারফুল প্রত্যেকটা শ্যাডো কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আর এখানে আপনার এই যে জিনিসগুলো দেওয়া আছে আপনার কন্ট্রোল হাইলাইটার, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রস্টেড, আপনারা কিন্তু পার্টিতে কিন্তু খুব সহজভাবে কিন্তু যে কোনো ড্রেস আপের সাথে কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই হলো আরেকটা শ্যাডো প্যালেট, যেখানে কিন্তু আরেকটু কালারফুল কিন্তু শ্যাডো এখানে দেওয়া আছে। তো বিয়ার্স এই হলো আমাদের শ্যাডো প্যালেট প্যাকেজটার মধ্যে বাহাত্তর কালার পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু আমি আরেকটা জিনিস অ্যাড করে দিয়েছি, সেটা হলো আপনার গ্লিটার প্যালেট। কারণ এই প্যাকেজটার মধ্যে যেহেতু আমাদের গ্লিটার প্যালেটটা নেই, তো আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে একটু এক্সট্রা আপনার সুন্দর একটা হুদা বিউটি ব্র্যান্ডে কিন্তু একটা গ্লিটার প্যালেট দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু আপনার তিন একটা চব্বিশটা কালার কিন্তু আপনার একটা প্যালেটের সেট কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। কারণ এই গ্লিটার প্যালেটগুলো দেখা যায় কি আপনার এক্সট্রা কিনতে হয়, বাট আমরা চিন্তা করেছি যেহেতু আমরা প্যাকেজটা নিজেরা তৈরি করেছি, তো শ্যাডোর সাথে যেহেতু একটা প্যালেট অ্যাড করে দিই, তো আপনাদের দেখা যাবে প্যালেটটা কিনতে হবে এক্সট্রা। তো বিয়ার্স আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে শ্যাডোর সাথে কিন্তু একটা গ্লিটার প্যালেটও কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আপনি এটার সাথে আমরা দিচ্ছি হলো একটা হাইলাইটার, একটা ব্লাশনের সেট। যদিও এটা অনেক কাপড় দিয়ে বাসায় থাকে, বাট তারপরে প্যাকেজের মধ্যে আমরা অ্যাড করে দিয়েছি ম্যাট কালার চারটা ব্লাশন আর দুইটা হলো হাইলাইটার, যেটা হলো ন্যাচারাল হাইলাইটার। কারণ যেহেতু আমাদের শ্যাডোর ভিতরে কিন্তু গ্লেজি হাইলাইটার বা কন্ট্রোল দিয়ে আছে, বাট এটা কিন্তু আমরা এক্সট্রা দিয়েছি। কোনো আপু যদি ন্যাচারালি যদি কোনো মেকআপ করতে তাহলে কিন্তু এটা খুব ইজিলিভাবে কিন্তু আপনারা বাসায় ইউজ করতে পারবেন বা যে কোনো পার্টিতে কিন্তু আপনারা এই ব্লাশন হাইলাইটার কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই ফুল প্যাকেজটা ব্যবহার করার জন্য আমরা এখানে আমরা রেখেছিলাম একটা মানজিকার কিন্তু মেকআপ ব্রাশ রেখেছি, যেটা হলো একুশ পিসের, যেটা হলো একুশ পিসের একটা মানজিকা মেকআপ ব্রাশের যে আইটেমগুলো আমরা দিয়েছি এগুলো যাতে আপুরা খুব সহজভাবে যাতে ব্যবহার করতে পারে, ওই জন্য কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে কিন্তু একটা একুশ মেকআপ ব্রাশ দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আরো দুইটা আইটেম রেখেছি, সেটা হলো যে একটা হলো আপনার লুজ পাউডার। অনেক আপনারা দেখা যায় মেকআপ ছাড়া নর্মালি কিন্তু বাসার বাইরে যেয়ে থাকেন, যে কাছাকাছি কোথাও গেলে দেখা যায় মেকআপটা করতে হবে, এটা ঝামেলা হয়ে যায়। তো এই জন্য কিন্তু একটা লুজ পাউডার দিয়েছে, যেটা আপুরা খুব সহজে হালকা একটু পাউডারটা ব্যবহার করে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু পাউডারটা ব্যবহার করে কিন্তু আপনারা যেতে পারবেন, খুব ভারী একটা মেকআপ করতে হবে না। আর এই ফুললি মেকআপটা যে আমরা দিয়েছি কম্বোটা, এটাকে রিমুভ করার জন্য কিন্তু এখানে একটা মেকআপ রিমুভার দেওয়া হচ্ছে, যেটা হলো আপনারা মেকআপটাকে খুব ইজিলিভাবে রিমুভ করতে পারবেন, কারণ এটা হলে কিন্তু টিস্যু, আপনার জাস্ট একটা করে টিস্যু নেবেন, ফুল ফেসটা ওয়াশ করবেন, ক্লিন, সহজে খুব সহজে কিন্তু ক্লিন হবে, স্কিনের র্যাশের সমস্যা হবে না, অ্যালার্জি প্রবলেম হবে না, দানা উঠবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের পঁয়তাল্লিশটা আইটেমের একটা প্যাকেজ, লাকেজ থেকে শুরু করে ব্রাইডাল কসমেটিক এবং <clears throat> আপনার কালার কসমেটিক্স। ফুললি আইটেমটা হলো আপনার পঁয়তাল্লিশটা আইটেমতে তৈরি করা হয়েছে ফুল প্যাকেজটা। আর এটা প্রাইস আমরা রেখেছি এগারো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আপনারা যদি পাইকারি দামে আজিজ কসমেটিক থেকে যদি এই প্যাকেজটা পারচেস করতে চান তাহলে সাড়ে এগারো হাজার টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। আর একটা কথা অবশ্যই বলবো, আমাদের সাথে আপনার প্যাকেজের যে প্রাইসটা আমরা যেটা বলে দিই সেটা কিন্তু আমাদের ফাইনাল প্রাইস থাকে। আমাদের যেহেতু আন্ডার রেটে ব্যবসা করে থাকি, তো অবশ্যই আমাদের প্রাইসটা নিয়ে অবশ্যই আপনারা বার্গেনিং করবেন না, কারণ অনেক সময় অনেকে মেসেজ বা ফোন দিয়ে বলে যাবে কমিয়ে রাখলে নিতে পারবো, তো এটার জন্য আমরা দুঃখিত, আমরা কিন্তু কমাতে পারবো না, যেহেতু আমরা আন্ডার রেটে ব্যবসা করে থাকি। আর অবশ্যই আপনার পারচেস করার আগে এই জিনিসগুলো যাচাই করুন, প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো বা যে ব্র্যান্ডগুলো আমরা দিয়েছি এগুলো আপনাদের একটু হলো আইডিয়া আছে, এগুলো ভালো করে যাচাই করে দেখবেন যে আসলে কি আন্ডার রেটে আমরা ব্যবসা করতেছি কিনা। তারপর যে আপনি আজিজ কসমেটিক পারচেস করেন আমাদের দোকানে আসেন, সরাসরি এসে যাচাই করে দেখে নেন, কোনো আপত্তি নেই। আর একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই দেখতে পারে, কারণ আমাদের ভিডিওগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় একটা ভিডিও, কারণ এই আইটেমগুলো কিনতে গেলে অনেক টাকা লেগে যায়, বাট আজিজ কসমেটিক খুব সহজে অল্প টাকার মধ্যে কিন্তু প্যাকেজগুলো তৈরি করে থাকে। তো এই জন্য আপনাদের রিকোয়েস্ট করবো একটাই, আপনারা যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। তো বেশ, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three. আমাদের phone number zero one eight two eight double six double seven six three. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট বা প্যাকেজ পারচেস করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হলো আপনার তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। আপনারা Gausia market, new market, Dhaka college এসে আমাদের জাস্ট এই নাম্বারে একটা ফোন দেবেন, সরাসরি আমরা যে নিয়ে আসবো, আপনাদের দোকান খুঁজতে কষ্ট করতে হবে না, ঠিক আছে? অবশ্যই মনে রাখবেন আমাদের নাম্বারটা যতটুকু সময় শেয়ার সেভ করে রাখার চেষ্টা করুন বা আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমাদের দোকানটা খুঁজতে না হয়, কারণ আমাদের একটা ফোন দিলে কিন্তু খুব ইজিলিভাবে আপনাদের নিয়ে আসবো। এবং আমাদের ভিডিওটা আরেকবার বলবো যে যতটুকু সময় শেয়ার করার চেষ্টা করুন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।